আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আছি চান্দিনা করতোলা। এটা আনোয়ার ভাই, ওনার প্রবাস জীবনে একটা স্বপ্ন ছিল সুন্দর একটি বাড়ি করার। এটা ছিল বাড়িটার এই যে ডিজাইনটা। তো এটার আলোকে আজকে এই বাড়িটার কাজটা হচ্ছে। আমরা আজকে আসছি এটার যে ঢালাইয়ের পূর্বে চেক দেওয়ার জন্য। অনেকেই আছেন কলাম বেস সিটিং না করে ইঞ্জিনিয়ার ডাকেন, তারপরে আমাদেরকে বসায় থাকতে হয়, অথবা একটা কলাম বেস রেডি হয়েছে ওইটা ঢালাই দিচ্ছে আরেকটা বসাইতেছে। আসলে এইগুলোর ক্ষেত্রে মেজারমেন্টের প্রবলেম হয়। সেই কারণে এই যে আজকের যে ভিউটা দেখেন, চতুর্দিকে আমাদের বেস কলামের সবগুলা ফাংশন হয়ে গেছে, এখন আমাদের ঢালাই হবে। কিন্তু আমরা অনেক সময় যাই দেখি যে 12টা বেস হইলে 4টা বসাইছে, 4টা বসায় নাই। সেই কারণে এটা নিয়ম হচ্ছে ঢালাইয়ের একদিন আগে আপনার কাজ কমপ্লিট করতে হবে, তারপরে ঢালাই দিতে হবে। ঢালাইয়ের দিন কোনো তাড়াহুড়া করা যাবে না। আমরা দেখি যে অনেক সময় ঢালাইয়ের দিন একদিক দিয়ে বেস কলাম ফালাচ্ছে আর একদিক দিয়ে ঢালাইয়ের মেশিন স্টার্ট হয়েছে, তখন কিন্তু মেজারমেন্টটা একুরেট করা যায় না। অর্থাৎ আমরা যে চেক দিব সেই চেকটা ভালো হয় না বা কাজটা ভালো হয় না। সে কারণে অবশ্যই কাস্টিং এর আগে আপনি কনস্ট্রাকশন বা কন্ট্রাক্টর বা ঠিকাদারের যে কাজটা আছে সেই কাজটাকে আপনি ওকে করতে হবে। তো আজকে আমরা এই যে লেআউট সহ প্রত্যেকটা বিষয় আমরা সুতা টানাইছি। অনেকেই জানে কিনা জানি না, এই অবশ্যই এইসব চেকের ক্ষেত্রে আপনাকে সুতা টানায় নিতে হবে, সুতা টানায় আবার লেআউটটা চেক দিতে হবে, এই লেআউটটা ওকে আছে কিনা। কারণ আমি একসময় লেআউট দিয়ে গেছি, আবার এটা নড়াচড়া করছে কিনা বা মিস্ত্রি ভুল করছে কিনা, এবং আপনার কলামের সাইজ ড্রয়িং অনুযায়ী ঠিক আছে কিনা, কলামের রড ঠিক আছে কিনা, এই প্রত্যেকটা বিষয় কমপ্লিট হওয়ার পরেই আপনি যখন ইঞ্জিনিয়ার আপনাকে বলবে সব ঠিক আছে, তারপরে ঢালাই দিবেন। ঢালাইয়ের দিন গিয়ে তাড়াহুড়া করা, এটা ঠিক করো ওইটা ঠিক করো, এই কাজটা আসলে ঠিক না। এজন্য বাড়ির মালিকদেরকে সচেতন হওয়ার জন্য বলতেছি যে আপনারা অবশ্যই ঢালাইয়ের আগে প্রত্যেকটা প্রসেস মেনটেন করে তারপরে কাজটা করবেন এবং চেষ্টা করবেন সুন্দর একটা বক্স করে নেওয়ার জন্য। যেখানে এখানে একটা ভালো একটা কাজ পাইছি যে 2-3 তলা বিল্ডিং এ যে বক্স গ্রামে আসলে অ্যাভেলেবেল করতে চায় না, এই কাজটা করতে যায় যদি আপনার 10 টাকা খরচ হয়, মালিক পক্ষের 10 টাকা খরচ হয় কন্ট্রাক্টরের মানে কাছে, আপনারা এই খরচটা করবেন। এই 16টা কলামের যদি আপনি বক্সারা ঢালাই দিতেন মিনিমাম 20 বস্তা সিমেন্ট বেশি খাইতো, এবং 20 বস্তা সিমেন্টের সাথে খোয়া বালি আর অনেক কিছু আছে। তো সেই কারণে দিন শেষে কিন্তু এই বক্সটা মালিক পক্ষের লাভ হচ্ছে, অর্থাৎ একুরেট ঢালাই হচ্ছে। আপনার ঢালাইটা যতটুকু অতটুকু হচ্ছে। কিছুদিন আগে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে 13 ইঞ্চি ঢালাই ওরা 9 ইঞ্চি ঢালাই দিছে, তাহলে ওরা চুরি করছে। এই জিনিসটা রোধ করতে হলে এই বক্সটা যতটুকু ঢালাই অতটুকু বক্স করে তারপরে ঢালাই দিতে হবে।
প্রিয় ভিউয়ার্স, কাজের ক্ষেত্রে সুন্দর একটা বিল্ডিং এর রং করে ফেললেই হয় না, সুন্দর ডিজাইন করলেই হয় না, মেইন কাজ হচ্ছে ফাউন্ডেশন। ফাউন্ডেশন ভুল করবেন তো সব ভুল হবে। সেই কারণে আপনাদেরকে আবারও অনুরোধ করে বলবো, ফাউন্ডেশনের কাজটা বেশি গুরুত্ব দিবেন। যারা বাড়ির কাজ করতেছেন বা করবেন, এই ফাউন্ডেশনটা হচ্ছে ইম্পর্টেন্ট, এখান থেকেই বিল্ডিং এর মূল ভিত্তি শুরু হয়। সে কারণে যদি আপনি ফাউন্ডেশনে ভুল করেন তাহলে দেখা গেছে আপনার একটা সময়ে যায় বিল্ডিং ক্র্যাক করবে, ওয়াল ফেটে যেতে পারে বা একদিক দিয়ে বিল্ডিং হেলে যেতে পারে। এই বিষয়গুলোর জন্য আগ থেকে সচেতন হতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, কাজ করার পূর্বে এই যে বেসের যে বিষয়গুলো বললাম, এগুলো আপনারা সচেতন হবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।